মোল্লা এখন কি বলছে? আমার পীর কেবলা মারা যাচ্ছিলেন, আমি পাশে বসে কাঁদতেছিলাম। আমার চোখের পানি সহ্য করতে না পেরে এই কলকিটা বালিশের তল থেকে বের করে বলছে, বেটা কান্দিস না রে, মাল দিয়ে গেলাম ধরে রাখি। পীরের দেওয়া জিনিস যার জন্য কি লাগাইছে। বিচার তো বহু লোকেরই দেখলাম, এদের বিচারটা যদি একটু দেখি কবরে যেতে পারতাম, শান্তিতে যেতাম। আমরা কি ভণ্ডামিকে মানব? জোরে কম। এক জায়গায় চুপ করে দাঁড়ায় আসি, দেখি পীর সাহেব বসে আছে, ভক্তবৃন্দ সব বসে আছে, সামনে মাটির বাসুরের সাথে মাটির প্লেটের উপরে 4-5টা মোমবাতি ধরায় বসে আছে। আমি চুপ করে বসে আছি। আমি তো বক্তা মানুষ, এগুলো না দেখলে তো অযথা বলা যায় না নাকি? পীর সাহেব পেশাব ফিরে আসলো, কুলুবও নাই, পানিও নাই। আমি, আব্বা আপনার মুরিদ কেমন আছে? হাজার দশেক আছে। আমি, আব্বা পেশাব ফিরি পানি নিলেন না কেন? তুমি মোল্লা মানুষ এত প্রশ্ন করো কেন? পেশাব ফিরি পানি নেওয়া কবিরা গুনাহ। আমি, আব্বা এই হাদিসটা দিলে আমিও ছেড়ে দিতাম। নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন কারবালায় পানি পানি করে মারা গেছে, সেই দিন থেকে নিয়াত করিস আমি পানি ওখানে ঠেকাবো না। আমি আব্বা তাহলে তো সামনে যখন ঠেকান না, পিছনেও তো ঠেকান না, আপনার 14 গোষ্ঠী না পাচ্ছে। আর আপনাদের ওখানে আখড়া, নদীর এই পারে ফুরফুরা হাজার হাজার টুপিওয়ালা নামাজ, তাহাজ্জুদের নামাজ হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? ওই পাশে আর একটা মাজার আছে, 28শে চৈত্র ওরস হয়। এইবার ওখানে যুবক ছেলেরা নসিমন করিমন ভাড়া করে যায়, যাই যাওয়ার সময় ছেলেদের চোখ সাদা, আসার সময় ছেলেদের চোখ লাল। আচ্ছা, সাধন ভোজন করি লাল নাকি? গাঁজা এমন খাওয়া খাইছে, বাড়ি আইসর বউ বসে আছে, আর বউকে বলছে, আম্মু বউ কই? এসব ছাড়িয়ে দে আব্বা, তোদের পা দুখান ধরে বলছি, এসব ছাড়িয়ে দে। আর আচ্ছা, আপনারা একটু লেট হবে ওয়াজে, অসুবিধা আছে নাকি? আমি কিন্তু ওয়াজ এখনো শুরুও করি নাই, ভূমিকা চলছে। রাজি আছেন নাকি আমাকে পাই আপনারা বেজার? খুশি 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 দুই রকম, একটা হলো মনের খুশি আর একটা মুখের খুশি। তা আপনারা কোন খুশি? কথাটা এক নম্বর না দুই নম্বর? এক নম্বর লোক পাওয়া তো মুশকিল। গত নির্বাচনে মসজিদের ভিতরে একজন 2000 টাকা হাত, এক আল্লাহর ঘরের ভিতরে 2000 টাকা হাতের ভিতরে দিয়ে বলছে, ইগল মার্কায় ভোট this. পকেটে থুয়ে বলছে, খোদার কসম ভোট ইগলের।
মসজিদের বারান্দায় যেই গেছে, আওয়ামী লীগের এক নেতা এসে ৫,০০০ ঢুকাই দিয়েছে। ওদের তো টাকার অভাব নাই, টাকার অভাব আছে? ওই যে দাড়ি কাটি একটা লোক পলাচ্ছিল, নৌকায় ধরা পড়ল। আরে বাপ রে, সালমান শুনলাম নাকি ব্যাংকের থেকে ৫৬,০০০ কোটি কাম সারিয়ে দিয়েছে। আমরা এখানে তিনটা লোক আছি, কেউ যদি ওই ধরে নিয়ে পদ্মা নদীর কিনারে গিয়ে আমাদেরকে তিনজনকে গুলি করে, আমরা গুলি খেয়ে মরতে রাজি আছি, কিন্তু দাড়ি কাটতে রাজি না। জোরে বলেন ঠিক কিনা? ওই বাটপার যে দাড়ি কাটলো, এই লোকটা হলো বাংলাদেশে আহলে হাদিসের প্রধান উপদেষ্টা। কোটি কোটি টাকা দিয়ে উনি তারাবি কমাইয়ে দিয়েছে ১২ রাকাত, বেতের নামাজ কমাইয়ে দিয়েছে ২ রাকাত, ঠিক কিনা? আবার আমরা নিয়াত করি এইভাবে। সেদিন দেখি জুম্মার নামাজে ওই দলের একটা লোক আমার ডান পাশে বসেছে, আমার নামাজটাই এলোমেলো হয়ে গেছে, নিয়াত করতেছে। আমি খোদা, এ আবার কোন জোকা? এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার? দাড়ি কাটে পালালি কেন? আমাদেরকে গুলি করলেও মরতে রাজি আছি, দাড়ি কাটতে রাজি নেই। তার মানে আমাদের অরিজিনাল দাড়ি, আর ওটা হলো সারা বাংলার মানুষকে ধোঁকা দেওয়া দাড়ি। আমি রাজনীতি করছি না, যেটা চোখে দেখেছি সেটাই বলছি। তো বলছে ৫,০০০ টাকা দিয়েছে, বলছে নৌকা মার্কায় ভোট this. মসজিদের ভিতরে ২,০০০ টাকা নিয়েছে, কাকে দিবে? ৫,০০০ টাকা নিয়ে মসজিদের দেওয়ালে হাত দিয়ে বলছে খোদার কসম নৌকা ছাড়া ভোট দিব না। তাহলে এই জন্য বলছি এক নম্বর লোক পাওয়া তো মুশকিল। তা আপনারা যে খুশি হয়েছেন কথাটা এক নম্বর না দুই নম্বর? কোন রকম দুই নম্বর না তো? দেখে ওয়াদা জবান এক নম্বর কথা যদি হয়, পিছন থেকে একটা করে ধাক্কা মারে সামনের দিকে আগায় আসতে হবে, তাহলে মনে করব কথাগুলো এক নম্বরই আছে। আর যদি না আগান তাহলে মনে করব এখানেও ৩ নম্বর লোকের অভাব নাই। আগায় আসেন, লা ইলাহা, আসেন সবাই, লা ইলাহা জোরে জোরে লা ইলাহা। সব এক নম্বরই আছে গো, যেভাবে আগাচ্ছে বলেন আলহামদুলিল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মুহাব্বতের সাথে সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমি ওয়াজ করতেছিলাম কোরআন শরীফের, কোরআন শরীফের এত ইজ্জত, বলেন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ পড়ি দেখি এখনো 47 বছর গলা টিকে আছে, শুধু কোরআনের বরকত। আর আমাদেরকে আপনারা কি বলেন, মোল্লার দৌড়? হ্যাঁ, মোল্লার দৌড়। কিয়ামত হবে কি হবে না? আমাদের ওইখানে চুলালা মোসালারা কয় রোজ কিয়ামত, রোজ হয়ে যাচ্ছে। কিয়ামত বলে কোনো কিছু নাই, মোল্লাদের ভয় দেখায়নি কথা। তুলা যেমন বাতাসে উড়ে যায়, তামাম পৃথিবী ওইভাবে উড়ে চলে যাবে। শুধু দাঁড়ায় থাকবে একটা বিল্ডিং, সেটা আমার মওলার ঘর মসজিদ। সূর্য মাথার আধা উপরে নেমে আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, গুনাহগারদের মাথার মগজ নাক মুখ দিয়ে গলে গলে পড়বে। আপনার বংশের মধ্যে 3 জন দারোগা, 4 জন ওসি, আপনাকে পার করতে পারবে না? ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, এত সস্তা। কিয়ামতের মাঠে ডাকবে, এই হাফেজ আবু হানিফ সিদ্দিকী, আসো, তুমি কি হাফেজ ছিলা? হ্যাঁ। 30 পারা কোরআন বুকে করে ঘুরেছো? জি। হাফেজ আবু হানিফ রে, তোমার বুকে যে 30 পারা কোরআন ছিল, লোকনাথ, জগন্নাথ, তারকনাথ, ভোলানাথের কথা নয়, ওই কথাগুলো সব আমি আল্লাহর কথা।
তুমি যে আমার কোরআনটা বুকে করে টেনেছ, আমি আল্লাহ খুশি, তোমাকে পুরস্কার দিলাম জাহান্নাম, এখনই জাহান্নামে যাও। মুখটা বেজার। নূরের টুপি পাবে মা বাপ, নূরের পাগড়ি পাবে। আর আজকে সরাসরি আল্লাহ কি বলছে? মুখটা বেজার। আমার আল্লাহ বলবেন, হাফেজ রে, মুখটা বেজার করো না, তুমি যে আমার গোটা 30 পারা কোরআন বুকে করে টেনেছ, আমি খুশি হয়ে তোমাকে জাহান্নাম উপহার দিলাম। আচ্ছা, জাহান্নাম কি উপহার হয়? উপহার কি হয়? আর আল্লাহ কি বলবে? যে জাহান্নাম উপহার দিলাম। মুখটা আরো বেজার। আমার আল্লাহ বলে, হাফেজ রে, মুখটা বেজার করো না, গোটা কোরআন শরীফ নজরুলের লেখা নয়, দাড়ি জুব্বা মুছে ভরা, কিন্তু জুব্বা পরা রবি ঠাকুরের কথা নয়। এই কথাগুলো আমার আল্লাহর, আমি আল্লাহর কথা। বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আমি তোমাকে জাহান্নাম উপহার দিলাম এই জন্যে, তোমার পছন্দনীয় 10 জনকে জাহান্নাম থেকে এখনই জান্নাতে নিয়ে যাও। মোল্লার দৌড় কদ্দূর আব্বা, জোরে কর। মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, বোর মা বাপকে আবার রেখে যাওয়া যায় নাকি? শ্বশুর শাশুড়ি কয়জন? 10 জন জাহান্নাম থেকে নেবে হাফেজ আবু হানিফ। মুখটা বেজার। আমার আল্লাহ বলবেন, হাফেজ আবু হানিফ রে, 10 জন জাহান্নাম থেকে জান্নাতে নিলাম, মুখটা বেজার কেন? বলে, মা বোন গো, আমি গরিবের ছেলে, টাকা খরচ করে লেখাপড়া করতে পারি নাই। আমি যে মাদ্রাসায় পড়েছি, ওই গ্রামে এক গরিব মুসলমানের ঘরে আমি জাইগির ছিলাম। জাইগির বুঝেন তো? জাইগির ছিলাম। মাদ্রাসা থেকে বাড়ি যেতাম, বউকে চাষিমা বলে ডাকতাম, নিজের সন্তানের মতো আদর করে খাওয়াইছে, আদর করে খাওয়াইছে। ওই মেয়েটাকে আমি জাহান্নামে দেখেছি। আমার আল্লাহ বলবেন, আবার যাও। মারহাবা বলেন। দেখেন একজন আলেমের দাম কত। যত পারো আলেমদেরকে গুঁতা মারো, কিয়ামতের মাঠে দেখা হবে, যদি আমলই হয়।
আবার যাও, গেছে। আমার আল্লাহ বলবেন, শুধু জায়গির ম্যানের বউ নাই, গোটা ফ্যামিলি নিয়ে যাও। মারহাবা বলেন। তোমাকে পাগড়ি দিয়েছিল, তোমাকে একটা টুপি দিয়েছিল, তুমি সারা ঝাউ দিয়া বাজারের উপর দিয়ে হাঁটতেছিলা, মাদ্রাসার ছাত্র মনে করে ভক্তি করে তোমাকে একটা চা বিস্কুট খাওয়াইছিল, এক গ্লাস পানি খাওয়াইছিল, তোমাকে একটা কোরআন শরীফ দিয়েছিল, তোমার ওই মাদ্রাসায় একদিন এতিমদেরকে এক বস্তা চাউল দিয়েছিল। এই ধরনের যত মানুষ জাহান্নামে আছে এখনই সব বের করে জান্নাতে নিয়ে যা। তার কারণ শোনো হাফেজ রে, আমি আল্লাহ বলছি, সব জিনিসের পুরস্কার সীমিত হয়, আমার কোরআনের পুরস্কার সীমিত হয় না। কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। তামাম পৃথিবীর মহাসমুদ্র, সমুদ্র পানি যদি কালি বানাও, ওই কালি দিয়ে যদি আমার কিসের সামান্য কালামের দাম লেখা শুরু করো, কালি কলম সব শেষ হবে রে, আমি আল্লাহর কালামের দাম লেখে শেষ হবে না। যার জন্য আবার যাও, জাইগির ম্যানের বউ না শুধু গোটা ফ্যামিলি, তোমাকে একটা পাগড়ি দিল, জুব্বা দিল, তোমার মাদ্রাসায় একদিন এক বস্তা চাউল পাঠাইছিল। যাও যাও, আমি আল্লাহ অর্ডার দিলাম, সবাইকে এখনই জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে চলে যাও। এইবার বলেন সামনের মানুষগুলো, মোল্লার দৌড় কদ্দূর? ও, এখন বলতে কষ্ট হয় তাই না? মোল্লাদের পক্ষে বলতে এত কষ্ট হয় কেন? এই হুজুর যদি এমনি পান খাইয়ে যদি খিলিন করে তো কি বলবে জানেন কিছু লোক? কার বাড়িতে দায় দিয়েছে আল্লাহ জানে, শান্তি নাই বাবা। সেই মাদ্রাসাখানা করেছেন লাভ না লস? যে এলাকায় মাদ্রাসা থাকে আর কেউ যদি মাদ্রাসার উপরে 100% ইমান বিশ্বাস রাখে, খোদার কসম তারা আর জাহান্নামের ভয় নাই। তারপরে আবার গোরস্থানের সাথেই মাদ্রাসা, ঠিক কিনা? গোরস্থানবাসী কি চায়? যে একটা লালন গীতি শোনায় যাও, একটা নজরুল গীতি শোনায় যাও, তা তো চায় না। যখন কোন লোক হেঁটে যায় আল্লাহওয়ালা, গোরস্থানবাসী বলে, কে যাও রে পথিক রাস্তা দিয়া হাঁটিয়া, সূরা ফাতিহা সূরা ইখলাস যাও না একবার পড়িয়া।
সারা ঝাউদিয়ার মানুষ এত সুন্দর একটা ব্যবস্থা করেছেন, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা জিন্দা থাকুক, আমিন বলেন। ওই মাদ্রাসার ছেলেদের কোরআনের আওয়াজ আপনাদের গোরস্থানে 24 ঘন্টা পৌঁছতেছে। লাভ না লস মাদ্রাসা করা? সরে কর। আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি সাতক্ষীরা, তো রাস্তা ভাঙ্গা, দেরি হয়ে গেছে। আমাকে দিবে 10টায়, তো এখনো 5 মিনিট আছে। সভাপতি রাস্তায় দাঁড়ায় আছে। আমি যেই গাড়ির থেকে নামছি, বলছে, আপনি বক্তাও না, বক্তার জাতও না। আমি, আপনি কে? বলে, আমি সভাপতি। বাবা রে, কি কড়া রে, উঠেন। আমি, ভাই একটু চাটা খাওয়াবেন না, কুষ্টিয়ার থেকে আসছি। বলে, আপনার কপালে চা নাই, উঠেন। আমি, বাবা রে, কি কড়া সভাপতি। স্টেজে উঠলাম, ওই অবস্থা, বসলাম। তে বাপুরে কার একটা দয়া হলো, একটা চা এনে দিল। তে তেলাওয়াত করতে করতে চা খাওয়া যায় নাকি? আমি, বাবা চাটা যখন দিল, এটা কোরআন তেলাওয়াত করার মতো কেউ থাকলে কোরআন তেলাওয়াত করো, আমি চাটা খাই। কথা কয় না। আচ্ছা, এখন যদি আমি বলি কোরআন তেলাওয়াত করো, ফজর পর্যন্ত কেন, 10 দিন একভাবে কোরআন তেলাওয়াত করা ছেলের আমার সামনেই বসে আছে। আমি যে একটু কোরআন তেলাওয়াত করার মতন কেউ আছে? কথা কয় না। আমি কি রে, ওই এলাকার এক মেম্বার কয়, আমরা কোরআন পড়বতে তোমাকে ভাড়া করিয়া নিয়েছি কেন? আমি এলাকার লোক যে বিশাল কড়া, তার মানে মক্তব নাই, মাদ্রাসাও নাই, কিছু নাই, যার জন্য এলাকায় কোরআন শরীফ কেউ জানেও না, ঠিক কিনা? আমি একটা গজল বলার কেউ আছে? একটা ছেলে বলল যে হুজুর আমি একটা গজল বলবো। আমি যাক আয়, মাইক ধর, আমি চাটা খাই, তুই একটা ফাইন গজল বলিস। গজল জানিস? হ্যাঁ। কোত্থেকে শিখলি? রেডিও থেকে। আমি ভালো, রেডিও তো গজল বলে, বলে না? আসিলে তুমি বাদশাহ হয়ে রহমাতাল লিল আলামিন, দুনিয়া তোমার নামেরই ডঙ্কা, মদিনাওয়ালা তোমারই নাম। আছে না? আর আমরা যখন গজল বলতাম সেসব গজল এখন চলে না। মাদ্রাসা ধান আদায় করতে যেতাম, গম আদায় করতে যেতাম ছোট, তখন মা চাষিরা বলতো কোন মাদ্রাসা? বলে যশোর মাদ্রাসা। তা বাবা একটা গজল বলো, ধান একটু বেশি করে দেব। তখন আমরা গজল বলতাম, কুয়াই পড়ে কান্দেনি ইউসুফ, হাই রে হাই, মরণ কালে না দেখিলাম বাপ মা। মেয়েরা কান্ত, দিল নরম ছিল, তখন এই টিকটক হয়নি। এই টিকটক আর স্টার জালসা দেখি দিল হয়ে গেছে পাষাণ।
তো মেয়েরা বলতো যে বাবা আরেকটা গজল বলো, আরেকটু ধান বেশি দিব। বলতাম কেন্দ না কেন দোনা বিল্লাল কেন্দ না, এ দুনিয়ায় আমার দেখা পাবানা। আমাদের সময় এসব গজল ছিল, এগুলো আর এখন হয় না। যেমন এই যে গজল বললো একটা ছেলে গোরস্থানকে নিয়ে, একে কি বলা হয়? গজল। যেখানে আল্লাহ রসুলের কথা হবে, কোরআনের কথা হবে, সেটা হলো গজল। আমি বাবা তাই তো কটা জানো? বলে 8টা। লেও মাইক লেও, সালাম দিয়ে শুরু করো। সালাম দিচ্ছে সালাই মালাই কম, এই সালাম হবে নাকি? আমার মাদ্রাসা একটা শিশু বাচ্চাকে মাইকটা দেন, তাও বলবে আসসালামু। আর এই বান্দর সালাম দিচ্ছে কি বলি? সালাই মালাই কম। তা সেই মালের তো ভাবই খারাপ। আমি বাবা গজল জানো তো? হ্যাঁ। বলে ভালো দেখি ধরো। আমি কেবল বিসমিল্লাহ বলে চাটা মুখে দিয়েছি, আর ওই বান্দর ধরেছে। চাইলাম যারে, আমি কোন ডাবা ধরলো আল্লাহ জানে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে আমি আব্বা তোর পা ধরছি না এখান থেকে। মাদ্রাসা করাতে লাভ না লস? বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত টিকুক, নবীজির দাঁত ভাঙ্গা কোরআন, ঠিক কিনা?
ঠিক।
আমাদের দেশের নেতারা বলে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন করেছি। আমরা অমান্য করছি না কথাকে, কিন্তু আমরা কোরআন পেয়েছি নবীজির দাঁতের বিনিময়ে। কথাটা ঠিক কিনা? আর একবার বলেন কথাটা ঠিক কিনা? আমরা কোরআন শরীফ পেয়েছি নবীর তায়েফের মাটিতে সমস্ত বডির রক্তের বিনিময়ে। আমরা কোরআন শরীফ পেয়েছি নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইনের কল্লার বিনিময়ে। আমরা কোরআন শরীফ পেয়েছি নবীজির চাচা আমির হামজার কলিজার বিনিময়ে। এই সেই কোরআন শরীফের পক্ষে, এই মাদ্রাসার পক্ষে, মাদ্রাসাখানা টিকুক। কারা কারা এই পক্ষে আছেন হাত তুলে দেখাইতে হবে আমার মাওলাকে। সবাই দুই হাত ওঠান, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন ছাড়া অন্য কিছু। আলহামদুলিল্লাহ। যারা যারা হাত তুলেছেন তাদের জন্য বাঙালি হুজুর মূর্খ হলেও তো প্রধান বক্তা। আমি ধরেন মূর্খ, ডাইনে বামে হয়তো বা আমাকে পড়ানোর মতন উস্তাদ বসে আছে, কিন্তু আমি তো প্রধান বক্তা। আমি আপনাদের জন্য যারা হাত তুলেছেন মাদ্রাসার পক্ষে একটা দোয়া করব। সে দোয়াটা কি?
কাফনের কাপড় পরার আগে সবাইকে যেন আল্লাহ হজের কাপড় পরায়। এর থেকে ভালো দোয়া আর কি আছে? আপনাদের দোয়ার বরকতে আমি 10 বার কাবা জিয়ারত করেছি। আবার এই রমজানের পরে যাবো এরকম একটা মনের মধ্যে যেন গুঁতা মারতেছে। দয়াল নবী কাবা শরীফ। আমি আপনাদেরকে কি দোয়া করলাম? যারা হাত তুলেছেন মাদ্রাসার পক্ষে তাদেরকে যেন আল্লাহ কাফনের কাপড় পরানোর আগে হজের কাপড় পরায়। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এইবার আমি ওয়াজ শুরু করতে চাই যে কোরআন যে কত বড় মর্যাদা, কত বড় ইজ্জত, বুঝতে পেরেছেন নাকি আরো বুঝাতে হবে? বুঝতে পেরেছেন? এইবার ওয়াজ শুরু করছি। ওয়াজ এখন বাজে 11:15। ওয়াজ যদি 2 ঘন্টা হয় থাকবেন তো? কারা কারা থাকবেন না হাত তোলেন। ভুলে ভুলে তুলেছে, হাসার কি দরকার? আমরা সবাই থাকবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকবার বলেন ইনশাআল্লাহ। এইবার আপনাদের কাছে কয়টা প্রশ্ন করব। ফিরাউন ধনী না গরিব? জোরে কর। ফিরাউনের মা বাপ দুইজন মারা গেল, তাহলে কি হলো? এতিম। এতিম অবস্থায় বদনা ঘোট।